মাঠে সোনা, ঘরে মাটি। মাথাভাঙার কৃষক বাবার মেয়ে হানিফা বেঙ্গল olympic থেকে সোনা জিতে কোচবিহারের নাম উজ্জ্বল করলো। আর এরপর গোটা ভারতের গর্ব হওয়ার স্বপ্ন দেখছে মেয়েটা। অথচ এই খবরটা আমরা কেউই জানলাম না, প্রচারেও এলো না। যেখানে স্বপ্ন শুধুই আকাশ ছোঁয়া নয়, মাটির গন্ধ মেখে উঠে দাঁড়ায়, সেখানেই জন্ম হানিফার মতো লড়াকু তারকাদের। একটা সময় স্কুলের খেলার মাঠেই ছিল স্বপ্নের শুরু, আর এখন সেই স্বপ্ন জাতীয় পতাকার গর্বে রাঙাতে চায়। হতাশা যখন পিছু টানে, সাহস তখন সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। এই বিশ্বাসেই হানিফাদের যাত্রা থেমে থাকে না। সম্প্রতি গত 7ই এপ্রিল মালদায় অনুষ্ঠিত হওয়া বেঙ্গল olympic 2025-এ 60 কেজি ক্যাটাগরি থেকে সোনা জিতল হানিফা। রাজ্য স্তরে উজ্জ্বল করল কোচবিহারের নাম। কোচবিহার জেলার এক অজপাড়া গা, বড় খলিসামারি, আর এখানেই মাটির ঘরে কৃষক বাবার সংসারে জন্ম হানিফা খাতুনের। অনেকেই যেখানে অভাব মানেই হাল ছেড়ে দেয় শুরুতেই, সেখানে হানিফা করলো ঠিক উল্টোটা। অভাবই তাকে শিখিয়েছে লড়াই করলেই আলো পাওয়া যায়। ছোট থেকেই হানিফার খেলাধুলোর প্রতি একটা অদ্ভুত টান ছিল। খেলার মাঠ ছিল তার সবচেয়ে আপন জায়গা। যখন তার বয়সী অন্যান্য ছেলেমেয়েরা খেলাকে সময় নষ্ট বলে মনে করত, তখন সে খেলাকেই জীবন ভাবতে শিখেছিল। খলিসামারি পঞ্চানন স্মৃতি বিদ্যাপীঠ হাই স্কুলের সেই মেয়েটাই আজ রাজ্য জয় করে জাতীয় মঞ্চে পা রেখেছে, নিজের জেদে, পরিশ্রমে আর স্বপ্নের ওপর ভর করে। 2024 সালে হানিফা প্রথমবার স্কুল পর্যায়ে ওয়াশু খেলায় অংশ নেয়। জেলা স্তরে প্রথম সাফল্য পেয়েই যেন মনে একটা আগুন জ্বলে ওঠে মেয়েটার। স্টেটে চ্যাম্পিয়ন হওয়ার পর সে পৌঁছে যায় দিল্লির জাতীয় মঞ্চে, আর ঠিক এখানেই তার জীবনের মোড় ঘুরে যায়। তখন থেকেই শুরু হয় নিয়মিত প্রশিক্ষণ। পেশায় কৃষক বাবা আইনুল মিয়া, মা মাজেদা বিবি, তারা নিজেদের স্বপ্নগুলোকে বিসর্জন দিয়ে মেয়ের হাতে তুলে দিলেন ভবিষ্যতের চাবিকাঠি। হ্যাঁ, হানিফা জানতো এই লড়াইটা সহজ হবে না একেবারে, তবুও সে পিছু পা হয়নি, বরং প্রতিদিনের অনুশীলনে নিজেকে আরো খানিকটা পরিণত করে তোলে। খেলাটা নিজের পেশা হিসেবে গ্রহণ করে একের পর এক জেলা এবং রাজ্য পর্যায়ে সোনার পদক ঘরে তোলে। বেঙ্গল অলিম্পিকে নির্বাচিত হয়ে আবারও নিজের প্রতিভার প্রমাণ দেয়, সোনা জয় করে। কিন্তু সাফল্যের গল্পের পেছনে লুকিয়ে রয়েছে অগণিত না বলা কষ্টরা। এখনো অবধি হানিফার পরিবার বড় কোনো প্রশিক্ষণ কেন্দ্রে পাঠাতে পারেনি তাকে। অর্থের অভাবে মেয়েটা আজও লড়ছে ভালো অনুশীলনের, ভালো পরিবেশের জন্যে। তার প্রশিক্ষক অভিজিৎ স্যারের ছায়াতলেই সে শিখছে, গড়ে উঠছে, কিন্তু সুযোগ পেলে আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ নিতে পারে এমন ক্ষমতা আসেনি এখনো। তবুও হানিফার মধ্যে কোনো অভিযোগ নেই। তার মুখে একটাই কথা, আমার স্বপ্ন একদিন ভারতের হয়ে খেলবো। আমার বাবা কৃষক, কিন্তু তার চোখে যে বিশ্বাস আমি দেখি সেটাই আমার আসল শক্তি। সেই বিশ্বাস, সেই সংকল্পই তাকে প্রতিদিন নতুন করে গড়ে তুলছে। আজও সে সকালে বাবার খেতে সাহায্য করে, তারপর চলে যায় প্রশিক্ষণে। রাত অব্দি অনুশীলন করে ঘরে ফেরে। ক্লান্তি নেই, হতাশা নেই, কারণ সে জানে এই কষ্টটাই একদিন তাকে ঠিক পৌঁছে দেবে ওই আন্তর্জাতিক মঞ্চে, যেখানে ভারতের পতাকা উঁচু করে ধরবে সে। হানিফার গল্প কোনো কল্পকাহিনী নয়, এক বাস্তবের গল্প, যা দেখায় স্বপ্ন কখনো শহরের জন্য আলাদা করে বোনা যায় না। গ্রামের মানুষেরাও পারে দেশকে গর্বিত করতে, যদি তারা পাশে পায় সাহস আর সঠিক দিশা। আজ হানিফার দরকার শুধু একটু সহায়তা, একটু পরিচর্যা, কারণ প্রতিভা থাকলে সোনার মেয়েদের তৈরি হতে বেশি সময় লাগে না। শেষ কথাটা হানিফার মুখ থেকে এটাই যে, আমি থামবো না, কারণ আমি জানি একদিন আমিই হব এই ভারতের গর্ব। এই হানিফার মতো মেয়েরাই তো আমাদের দেশের আগামীর ভবিষ্যৎ রত্ন, ভারতের আগামীর সোনার মেয়ে। এটাই হানিফার গল্প, অভাবের ভেতরে বোনা এক স্বপ্নের উজ্জ্বল মুখ। The Cob Untold-এর পক্ষ থেকে হানিফার জন্য রইল অনেক শুভেচ্ছা। তোমার আগামী জীবন আরো সাফল্যে ভরে উঠুক।